আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো রাখি কুক অ্যান্ড ব্লগের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো শীতের মৌসুম যেহেতু চলেই এসেছে আর পিঠা খাওয়ার ধুম পড়ে গেছে, তাই আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম চিতই পিঠার ভিডিও। তো কে কে চিতই পিঠা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার তো পার্সোনালি চিতই পিঠা সরিষা বাটা এবং শুটকি বাটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর মিষ্টি পিঠা ভালো লাগে, যেহেতু আমি হচ্ছে মিষ্টি পিঠাটা অ্যাভয়েড করি, তো আমার জন্য শুটকি বাটা আর হচ্ছে কালো জিরা বাটা, তারপর মরিচ বাটা, তারপর ধনিয়া পাতা বাটা এবং সরিষা বাটা, এগুলা দিয়েই তো খুব মজা করে আমি এই পিঠাগুলো খাই। কে কে আমার মতো মানে ভর্তা দিয়ে এই পিঠাগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই এই পিঠাগুলোর নাম কি সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, সবাই তো এই পিঠাটার নাম জানেন। এটা হচ্ছে চিতই পিঠা। আর স্পেশালি এই পিঠাটা হচ্ছে সাত তাওয়ার চিতই পিঠা। সাত তাওয়ার কারণ এখানে গুনে গুনে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সাতটা তাওয়া আছে। আর এই তাওয়াগুলোতে হচ্ছে পিঠা বানালে একে মানে খুবই অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা বানানো যায়। এই জন্য হচ্ছে এই তাওয়াতে অনেকেই পিঠা বানানো পছন্দ করেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।